অত্যন্ত গোপনে অভিষেক মনু সিংভির সঙ্গে বৈঠকও করেছিলেন। লক্ষ লক্ষ টাকা শেষমেশ জলে গেল আজকের সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ তথা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে গঠন করা ডিভিশন বেঞ্চের কয়েকটি পর্যবেক্ষণেই। বিচারপতি গঙ্গোপাধ্যায় অমৃতা সিনহার এজলাস থেকে শিক্ষা সংক্রান্ত মামলাগুলো সরিয়ে নিয়ে কোনো স্পেশাল বেঞ্চে পাঠানোর নির্দেশের সঙ্গে সঙ্গে বিচারাধীন বিষয় সম্পর্কে ওই মামলায় যুক্ত বিচারপতিরা যাতে কোনো মন্তব্য না করতে পারে তার জন্য দেশের সব হাইকোর্টকে নির্দেশ দিক সুপ্রিম কোর্ট। এই মর্মেই আবেদন করেছেন অভিষেক মনু সিংভি সহ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৈরি করা আইনজীবীদের প্যানেল। যা শুনে কার্যত তিতি বিরক্ত সুপ্রিম কোর্ট। যেহেতু শিক্ষা সংক্রান্ত বিষয়ে দুর্নীতি ধরা পড়ায় হাইকোর্টের তত্ত্বাবধানে পশ্চিমবঙ্গে প্রাথমিক থেকে শুরু করে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত করছে সিবিআই এবং ইডি। তাই কোর্টের তত্ত্বাবধানে নিয়োগের দুর্নীতির তদন্ত হওয়া সত্ত্বেও কোর্টেরই বিচারপতিদের বিরুদ্ধে সরাসরি তাদের এজলাস বদল করার মতো আবেদন, সেই সঙ্গে মামলায় বিচারাধীন বিষয় সম্পর্কে বিচারপতিরা যাতে মন্তব্য না করে এই বিষয়টি নিয়ে আবেদন সম্পূর্ণরূপে অযৌক্তিক, সেটা বুঝিয়ে দিল সুপ্রিম কোর্ট। এক কথায় আঝোড়া বাঁশ খেতে হলো পুরো লক্ষ লক্ষ টাকা জলে দিয়ে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ স্পষ্ট বলে দিল অভিষেকের আইনজীবীকে যে একজন বিচারপতির বিরুদ্ধে নির্দিষ্ট ব্যবস্থা নেওয়ার জন্য আপনি যে আবেদন করছেন সেই আবেদন আমরা গ্রহণ করে কোনো নোটিশ জারি করব না। একজন নির্দিষ্ট বিচারপতির বিরুদ্ধে এইভাবে আবেদন করা এবং তার বিপক্ষে গিয়ে নোটিশ জারি করা এটা সম্ভব নয়, আমরা নোটিশ জারি করতে পারবো না ওই বিচারপতিদের বিরুদ্ধে। যার পরে কার্যত মুখ চুন করে এজলাস থেকে ফিরে আসতে হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীদের। প্রাথমিক নিয়োগ, স্কুল সার্ভিস কমিশন নিয়োগ, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি বেচা, মন্ত্রীর বাড়ি থেকে কয়েকশো কোটি টাকার উদ্ধার, বান্ধবীর ফ্ল্যাট থেকে কয়েকশো কোটি টাকা উদ্ধার, এরপরেও শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়নি বলে আওয়াজ তুলছে শাসক দল। এমনকি শিক্ষক নিয়োগের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য এজলাস বদলেরও আবেদন জানানো হচ্ছে। তাহলে পরোক্ষভাবে নিয়োগ দুর্নীতিকে সমর্থন করবার জন্য বা নিয়োগ দুর্নীতির তদন্ত যাতে না হয়, ধামাচাপা পড়ে যায়, তার জন্য সুপ্রিম কোর্টে বিশেষভাবে আবেদন করা হচ্ছে। যা শুনে তিতিবিরক্ত হয়ে বিচারপতি ডিভিশন বেঞ্চ বলেই দিলেন যে আপনাদের আবেদনের ভিত্তিতে আমরা কোনো নোটিশ জারি করব না।